নমস্কার বন্ধুরা, Manishar Heshel এর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার মটরশুঁটির পাকোড়ার রেসিপি। শীতের মরশুমে আমরা মটরশুঁটি বা কড়াইশুঁটি দিয়ে পরোটা অথবা কচুরি বানিয়ে থাকি, কিন্তু এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখুন মটরশুঁটির পাকোড়া, দুর্দান্ত লাগে। ইভিনিং স্ন্যাক্স অথবা যে কোনো সময় চায়ের সাথে বা কফির সাথে। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে প্রথমে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ মটরশুঁটি, এরপর দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা, এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা আর 3 টুকরো আদা। মটরশুঁটিটাকে ঠিক এইভাবে অল্প একটু পেস্ট করে নিয়েছি। এরপর পেস্ট করে নেওয়া ওই মটরশুঁটিটাকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ, একটি কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন বন্ধুরা। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ বেসন, এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিলাম 1 ছোটো চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, কিছুটা পরিমাণ কাসুরি মেথি দিয়ে দিলাম। সমস্ত কিছুকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এরপর পেস্ট করে নেওয়া মটরশুঁটির সাথে মটরশুঁটিটাকে ঠিক এইভাবে সমস্ত কিছুর সাথে মাখিয়ে নেওয়ার পর পাকোড়ার আকারে গড়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে পাকোড়াগুলোকে একে একে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পাকোড়াগুলোর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নেব।
এখানে সমস্ত পাকোড়াগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিয়েছি। এইভাবে সমস্ত পাকোড়াগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মজাদার মটরশুঁটির পাকোড়া বা Evenig snacks. চা অথবা কফির সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপিগুলোর মতো আজকের রেসিপিটি কোথাও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধুই থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর অবশ্যই হাইপ করতে ভুলবেন না বন্ধুরা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।